তোমরা যারা নতুন চাকরি জীবনে প্রবেশ করেছ বা কর্মজীবনে প্রবেশ করেছ, প্রথম থেকেই তোমাদের একটি বিষয় মাথার ভিতরে গেঁথে নিতে হবে, সঞ্চয়, দান এবং সঞ্চয়। দান এটি তো থাকবেই, সঞ্চয়ের ক্ষেত্রে তোমাদের একটি বিষয় মাথায় অবশ্যই রাখতে হবে, কন্টিনজেন্সি, বিপদ আপদ বলে একটি কথা আছে। এই বিপদ আপদে তোমার সঞ্চয় তোমার শক্তি। তবে যখন তুমি সঞ্চয় করতে যাবে, ওয়ারেন বাফেটের নাম শুনেছ? উনি একটি কথা বলেছেন, সব ডিম একটি পাত্রে রাখতে নেই, তাহলে বাড়ি খেলে সব ডিম নষ্ট হয়ে যাবে। তুমি ধরে নিলাম 100 টাকা তুমি সঞ্চয়ের জন্য বরাদ্দ তোমার, এই 100 টাকা তুমি তিনটি ভাগে 33 টাকা 33 টাকা 33 টাকা করে তিনটি ভাগে ভাগ করে তিনটি জায়গায় রাখবে, যাতে সবগুলো একবারে ক্ষতিগ্রস্ত না হয়। কেউ কেউ যেটি জমা করে, কেউ এফডিআর এ রাখে। তোমার যদি দ্বিতীয় কোনো অপশন না থাকে, সেই এফডিআরটাও যদি তুমি ওই 100 টাকার করো, সেই এফডিআরটা 50-50 দুইটি ব্যাংকে করো, দুইটি ভালো ব্যাংকে করো, তাও একটি ব্যাংকেও করবে না। এই জন্যে বলছি, ওয়ারেন বাফেটের সেই কথা অনুযায়ী সব ডিম এক পাত্রে কখনোই রাখবে না, সঞ্চয় করা ছাড়বে না। যখন কোনো কারণে, কারণ সব ব্যবসা সব কিছু পরিবর্তনশীল, যে কোনো সময় ব্যবসা প্রতিষ্ঠানেও তো সমস্যা হতে পারে। তুমি একটি ব্যাংকের উপর ভরসা করলে সে ব্যাংক কোনো কারণে যদি দেউলিয়া হয়ে যায়, তাহলে তো তুমি কিছুই পাবে না। সুতরাং এই যে ওয়ারেন বাফেট যার কথা বললাম, উনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। এই ধনী ব্যক্তি প্রতি বছর র্যাঙ্কিংয়ে কেউ আগে থাকে, কেউ পরে থাকে। ওই জন্য অন্যতম বলেছি, কারণ উনি প্রথম 3 থেকে 5 জনের ভিতরেই থাকেন, তার নিচে উনি নামেন না। কিন্তু উনি ওনার জীবনে সফলতা পেয়েছেন, তাও 55 বছর পরে। প্রথম থেকে উনি ওনার সঞ্চয়টাকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রেখেছিলেন। তার ফল হিসেবে উনি তার মোটামুটি জীবনের অর্ধেক অংশ পেরিয়ে যাওয়ার পরেই তা থেকে রিটার্ন পাওয়া শুরু করেছেন। উনি অনেক আগেই বুঝতে পেরেছিলেন যে কোকাকোলা একটি ভালো কোম্পানি, এই কোম্পানির ভবিষ্যৎ ভালো। উনি বুঝতে পেরেছিলেন প্রজ্ঞা থেকে বা বিভিন্নভাবে জ্ঞান অর্জন করে, বিভিন্ন কিছু স্টাডি করে।
উনি কোকাকোলা থেকে প্রথম থেকে আস্তে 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 উনি অল্প অল্প করে টাকা জমাতে থাকেন। যে কোকাকোলা পরবর্তীতে বিশ্ববিখ্যাত, স্বাভাবিকভাবে উনার যে শেয়ার, সে শেয়ারের দাম অনেক বেশি। উনি কোকাকোলাতেই শুধুমাত্র যে বিনিয়োগ করেছেন তা না, উনি বেশ ভালো ভালো জায়গায় উনি অল্প অল্প করে বিনিয়োগ করে করে বড় হয়েছেন। সুতরাং তুমি যাই সঞ্চয় করো, সেই সঞ্চয়টি একটি জায়গায় করবে না, সঞ্চয়টি ভিন্ন জায়গায় করবে। হয়তো একটি জায়গায় সঞ্চয় একটু বেড়ে গেল, তুমি সেটা থেকে তোমার ছোট ভাইকে একটি হয়তো মুদি দোকান করে দিতে পারো, যদি সেই ধরনের তোমার কোনো ইয়ে থাকে। বা তুমি তোমার এক বন্ধুকে সাহায্যের জন্যে সেলাই মেশিন কিনে দিতে পারো, যাতে সে উপার্জন করতে পারে। সেটিও একটি তোমার ইনভেস্ট এবং তাকে সচ্ছল করার জন্যে তোমার একটি চেষ্টা। তুমি তোমার ধর্ম নিভাও, সেই তোমার বন্ধু যদি তার রিটার্ন না দেয়, তার জন্যে উপরে একজন আছেন, তিনি তোমাকে দিয়ে দেবেন। এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সুতরাং শেষ কথা, যেটি সঞ্চয় করবে, সঞ্চয়টি অনেক ভাগে মিনিমাম 2 থেকে 3টি ভাগে ভাগ করে রাখবে, তবেই এটি তোমার ভবিষ্যতে একটি ভালো অবস্থায় তোমাকে নেবে। তোমার আত্মবিশ্বাসও সবসময় ঠিক থাকবে, কারণ তুমি একটি পাত্রের মধ্যে সব ডিম রাখোনি যে তাতে বাড়ি লাগলো আর সব ভেঙে গেল। কি বুঝাতে পারলাম? সাথে থাকো সামনের দিনে আরও টিপসগুলোর জন্য। ধন্যবাদ।